আমার বেডরুমের জন্য একটা আলমারি লাগবে, সেটা দেখতে আসছি। আমার বেডরুমে নতুন ওয়ার্ডরোব লাগবে, এত এক্সপেন্সিভ হয়ে গেছে জিনিসপত্র। একটু বড়ই লাগবে, কিন্তু জিনিসপত্র এত দাম। আমি আসলে এখন এখন বেশি এক্সপেন্সিভ কিনতে চাচ্ছি না, কারণ পরে আমার প্ল্যান হচ্ছে ওয়াল টু ওয়াল ওয়ার্ডরোব করার জন্য মনে করছি একটা নেই, কিন্তু একটা নিতে গিয়েও জিনিস পছন্দ করা ডিফিকাল্ট।
No problem. That's fine. That's fine. This is Italian furniture, brother. This is Italian furniture.
এইটাও দেখেছি আমি, এই যে অনলাইনে এই যে আলমারিটা, এটাও দেখছি।
হুম,
এটা কেমন লাগে?
এই যে দুই পার্ট আছে, ফাইভ নাইনটি নাইন।
দুই পার্টে হবে না আমার। এই যে মাঝখানে শেলফ থাকে না, এই যে শেলফগুলো এরকম, এগুলো অনেক কাজের। মাঝখানে কি ড্রয়ার নাকি?
মাঝখানে শেলফ,
না না না, এরপরে কি, পরের পরের স্টেপটা কি?
এটা ড্রয়ার,
আর নিচে
এটাও শেলফ।
এটা লম্বা দেখছো তুমি? এই হাইট দেখো, অতিরিক্ত হাইট তো এটার। আমার হোয়াইটের মধ্যে নিতে হবে, কারণ আমার আরেকটা ওয়ার্ডরোব আছে হোয়াইটের মধ্যে, তো দুইটা দুই কালার নিলে আবার অড লাগবে।
না না, এটার মধ্যে ড্রয়ার আছে।
হ্যাঁ, এগুলো নিজেরা ফিটিং করা অনেক ডিফিকাল্ট, এত ভার। চলো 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 কাজে যাই।
না, ইয়ের গুলি করা যাবে না, মানে গ্লাসের গুলি করা যাবে না, উইদাউট গ্লাস করা যাবে।
অনেক সুন্দর ফার্নিচার দোকান, কিন্তু প্রাইসও হাই, আর এখন আর ভালো লাগছে না।
এই যে এইগুলো, এইগুলো এইগুলো দিতে পারবো না।
হুম,
আর গোসের কোনগুলি কই উনি কই
হইল না, ভদ্রলোক অনেক বোঝালেন এই সেই, কিন্তু আমরা অন্য জায়গায় দেখব।
দেখো, এগুলো খুলতে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
ভালো নাকি উডগুলা?
হুম,
উডগুলা কি ভালো?
হ্যাঁ, সবগুলো লাগাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কি ওই দুইটা লাগাও।
হুম,
ইয়া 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 বাবা, এটা আবার আমার সমস্যা নেই,
সাব্বির বাসায় এটা
হুম,
আমার কোনো সমস্যা নেই। I don't have food though.
বারোটা বন্ধ করে যাই।
কালকে আবার আসতে হবে না?
আবার এভাবে শুরু করলে সমস্যা নেই, ভেঙে যাবে না তো এগুলো আবার?
কোনগুলি আমি যে করতেছি?
ওই যে ওগুলা, এই না এগুলা।
না না না, তুমি বাড়ি দিও না, স্কুলগুলো ঠিক আছে।
নষ্ট করে ফেলছো?
Why are you looking at me?
না,
That's why I can't do it.
আয় হায়, কখন শেষ হবে এটা আল্লাহ জানে।
ময়লা আছে।
ওই পর্দার ওইটা মুছো, উপরে উঠো।
আরে বাবা, এখানে ময়লা।
আমি মুছে গেলাম তো এটা একটু আগে।
হ্যাঁ, ভিতরে ময়লা মনে হয়। যে ধুলা দিয়া ইয়ে হয়ে গেছে।
আমার ছেলের রুমটা রেডি করছি। কি ও কি বললো, কি সুন্দর হয়েছে একটু আগে এসে?
এই যে এইটা চেঞ্জ করতে হবে বলে, এটা এটা অফ হোয়াইট কালার দিলে ভালো লাগবে।
কেন?
এই যে এই কালার, এই কালার অফ হোয়াইট কাছাকাছি মানে বেশি ই হয়ে যাচ্ছে।
দেখো কোনটা সুন্দর লাগে, দেখছো? এইটা ভালো লাগছে।
বেশি গ্রে হয়ে যাবে।
No, it looks good. আমার বেডরুমের জন্য আলমারি শেষমেশ অর্ডার করেছি অনলাইনে। সিক্স ডোর আলমারি অনেক বড়। বাবা এবং মেয়ে মিলে আলমারিটা অ্যাসেম্বল করেছে। আমার ছেলে একেবারেই হেল্প করতে পারেনি, কারণ বাসা শিফট করার সময় ও খুবই খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। তো বলতে গেলে আমার মেয়ের উপরে অনেক প্রেশার গিয়েছে যখন আমরা বাসা শিফট করেছিলাম। বাসার যে কোনো ফার্নিচার অ্যাসেম্বল করার দায়িত্ব হচ্ছে আমার হাজব্যান্ডের ছেলে এবং মেয়ের। I never get involved in this things. বাসা চেঞ্জ করলে অনেক ক্লিনিংয়ের ব্যাপার থাকে, so I needed a really powerful vacuum. So অনলাইনে অনেক রিসার্চ করে আমি শার্কের এই প্রোডাক্টটা কিনেছি। খুবই খুবই ভালো। এর থেকে ভালো ভ্যাকিউম আমি কখনো ইউজ করি নাই। এত পাওয়ারফুল, কোনো কিছু বাকি থাকে না, কোনো চুল কোনো কার্পেটে থাকে না, সব টেনে নিয়ে চলে আসে। It's a magical product, believe me. আমার পুরনো বাসা এই ভ্যাকিউম দিয়ে আমি ডিপ ক্লিন করে রেখে আসছি এবং নতুন বাসায় শিফট করার পরে ডিপ ক্লিন করার সময় খুবই খুবই কাজে দিয়েছে। আর এই যে ডাস্টগুলো দেখছেন, এগুলো কিন্তু দেখা যায় না, ইনভিজিবল ডাস্ট, সব দেখেন টেনে নিয়ে চলে আসছে। এটা খুবই একটা মানে স্যাটিসফ্যাকশন দেয় যখন এই ডাস্টগুলো দেখা হয়। So I would suggest if you are looking for a very powerful vacuum, then this is the one. এই অংশটা হচ্ছে নতুন বাসায় শিফট করার পরে দ্বিতীয় দিন। বাবা এবং মেয়ে মিলে অ্যাসেম্বল করার চেষ্টা করছেন। একটু লেট হয়েছে, কারণ বেসিক্যালি এই কাজগুলো আমার ছেলে করে থাকে, ও ওইগুলা খুব কুইকলি করে ফেলে, কিন্তু সিক হওয়ার কারণে কোনো হেল্প করতে পারেনি। তো আমার মেয়েটার অনেক কষ্ট হয়েছে, এই আর কি। আব্বু বলেছিল এই দুইটা পাল্লা লাগালেই শেষ, এখন ইয়া মা আব্বু এক ঘন্টার উপরে হয়ে গেছে।
আচ্ছা, এখন দেখেন কত ব্যাগ আরও জিনিস ফেলেছি। চলেন আমার সাথে নিচতলায়। আচ্ছা, শেষ করে জানাই, বুঝছো, একটু ভিডিও করব। এই যে দেখেন, one two three four five six seven eight nine ten, এগুলো হচ্ছে সব আমার কাপড়। উচিত ছিল আমার পুরোনো বাসাতে এগুলো বাছাই করে ফেলে আসা, কিন্তু এই বাড়ি শিফটিং নিয়ে এত স্ট্রেস ছিলাম যে মানে বাছাইটা করি নাই। তো এখানে মোট টেন ব্যাগস, বিন ব্যাগ কাপড় আছে, বেশিরভাগই আমার। আর এখানে এক ব্যাগ হয়তো বা আপনাদের দুলাভাইয়ের হতে পারে। এগুলো চলে গেলে পরে তারপরে এগুলো গুছাবো। টিভিটা এখনও হ্যাং করা হয় নাই। আর এখানে যে নতুন সোফা আসবে সেটা তো বলেছি অনেকবার, আরও এক মাস টাইম আছে আসতে আসতে, প্রায় দুই মাসের মতো লেগে যাচ্ছে। এখন বাজে রাত প্রায় বারোটা। আমি জানি না আমার নেইবাররা কি বলবেন, ওই যে ওরা ড্রিল করে করে আলমারির দরজাগুলো লাগাচ্ছে। গুছিয়ে ফেলেছি অনেকটাই, কিন্তু তারপরও মনে হয় জানি গোছানোটা শেষ হয় না। এই যে কিচেন, এই যে এই জায়গায় অনেক কাপড় ছিল, আমি কতবার যে ওয়াশিং মেশিন চালিয়েছি আমি রিকল করতে পারছি না। এখানে একটা হোয়াইট কালারের ওয়াশিং মেশিন ছিল এই বাসার সাথে, সেটা আসছিল মনে হয় ছিল সেভেন কেজির মতো, this is eight KG. এটা আমার নতুন কেনা বলতে গেলে, আমার আগের বাসায় ছিল, তো আমি এটা নিয়ে আসছি এখানে। আর যতই গুছাই এগুলো টাইডি করতে পারছি না, টাইডি হতেই চায় না। প্রত্যেক দিন নতুন নতুন কাজকর্ম, আর প্রত্যেক দিন আমি ফেলছি, কোনো না কোনো কিছু ফেলছি। ও আচ্ছা, আরেকটা ফালতু জিনিস দেখাই। এটা নিয়েছি আমি টিকটক থেকে, এতটাই ফালতু ব্যালেন্স থাকে না, কিন্তু যারা এগুলো দেখান মানে প্রমোট করেন তারা এমনভাবে এগুলো নিয়ে কথা বলেন যে না জানি কি, কিন্তু কোয়ালিটি এত এত খারাপ। ওই যে একটা মক মারার জিনিস কিনেছি, ওই একটা এই একটা, এই দুইটা আইটেম আমি কিনেছিলাম জাস্ট টু সি মানে কোয়ালিটি কেমন। আমি জানি না মানুষ কীভাবে টিকটকে শপিং করে, আর বেশিরভাগ জিনিসের কোয়ালিটি এত খারাপ, কিন্তু দাম কিন্তু বেশি, দাম ঠিকই নেয়, অ্যামাজন থেকে বেশি দাম নেয় টিকটক, কিন্তু মানুষ ঠকছে না আমি মনে করি। তো দুইটা আইটেম কিনে আমি তবা করেছি, জিন্দেগি তো আমি টিকটক থেকে আর কিছু কিনবো না। সবাই কিনে ওই ইয়েতে আর কি নিয়েছিলাম, এটা যে কোনো সময় ঠাস করে পড়ে যাবে। আসলে চিপ জিনিস চিপ জিনিসই, হ্যাঁ। এই যে টিকটক, শি ইন, তারপরে টিমু, এই যে দেখেন এদিকে বাঁকা হয়ে যাচ্ছে।
আমার ছেলেমেয়েরা খুবই বকা দিচ্ছিল আমাকে যে তুমি এসব চিপ মার্কেটিং কেন করো। তো মিস্টেক হয়ে গিয়েছে, আর করব না। এখন যা যা কেনাকাটা করছি বেশিরভাগই হচ্ছে আপনার ওই কস্টকো, তারপরে নেক্সট, ডানেম, এগুলো থেকেই করছে আর কি। কতবার যেগুলো ক্লিন করেছি ডাস্ট হতেই আছে। আচ্ছা, এটা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, এই যে এটা, এইটা স্মেলটা বাইরে বের করছে না। যখন এটা আমি অন করছি তখন এদিক দিয়ে পানি পড়ছে, মানে এখানে পানি জমা হয়ে নিচে পড়ছে। তার মানে হচ্ছে এটা কাজ করছে না। যদি এটা কাজ করতো তাহলে এখানে কোনো পানি জমতো না, মানে স্টিম জমতো না। তো যখন এটা অন করি টপ টপ করে স্টিমগুলো উপরে গিয়ে টপ টপ করে সব নিচে পড়তে থাকে। তো অলরেডি যে বিল্ডার ভাই আমাকে এটা লাগিয়ে দিয়েছিলেন ওনাকে আমি বলেছি যে এটা ঝামেলা হচ্ছে, তো উনি হয়তো এর মধ্যে আসবেন আর কি। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, সুন্দর ম্যাচ হয়েছে, বাট হয়তোবা এটা ফল্টি গুডস, হয়তোবা বিল্ডার ভাইয়ের কোনো ফল্ট আছে এটা লাগানোর মধ্যে। এনিওয়ে ইনশাল্লাহ will solve this. চলেন দেখি ওদের আলমারি ফিটিং করা শেষ হয়েছে কিনা। আমার ছেলেটা এখনও অনেক অসুস্থ, মোটামুটি ভালোর দিকে আল্লাহর রহমতে, তবে ওকে দিয়ে তেমন কোনো হার্ডওয়ার্ক করাচ্ছি না। বাসাটা চেঞ্জ করার সময় ও এমন অসুস্থ হয়েছে, মানে ওই সময়টা ওর হেল্প অনেক দরকার ছিল। তো আমার মেয়ের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে, অনেক কষ্ট করেছে ও। এই আর কি। চলেন উপরে যাই, এগুলো কালকে সকালে সব ফেলে দিয়ে আসবো, তারপর আশা করছি অনেকটা ক্লিন হয়ে যাবে। আর কতক্ষণ, রাত বারোটার উপরে বাজে, তোমরা যে খটখট করছো। রাত প্রায় একটা বাজে, এখনও আলমারির দরজা লাগানো হয়নি। তো আমার কিচেনে কিছু কাজ আছে, সেগুলো দেখাই। এই জুতোগুলো অনেক ফেলা হয়েছে, এগুলো ফেলা যাবে না, ভালো। আচ্ছা আমি একটু লাইট জ্বালাই তাহলে দেখা যাবে। এই যে এগুলো উপরে অনেক এমটি স্পেস আছে প্রত্যেকটার উপরে, তো আমি এখন এগুলো উপরে তুলবো। এই যে এগুলো নিয়ে আসছিলাম ঢাকা থেকে, একটা একটা করে এখানে তুলে রাখবো। অনেক জোড়া ফেলে আসছি, এগুলো রয়ে গিয়েছে। এই যে এই আরেকটা। আমার ব্যাগ কিনা লাগে বারো মাস। এই যে এখানে সব ব্যাগ, এই যে এই ব্যাগগুলো উপরে রাখবো। ব্যাগগুলা এই কর্নারে তুলে রাখছি। আমি জানি না কেউ রাখেন কিনা ব্যাগ কিচেনে, কিন্তু আমার উপায় নেই। আমি আর ফার্নিচার বেশি কিনতে চাই না, বাসার মধ্যে বেশি ফার্নিচার আমার একদম ভালো লাগে না।
এই যে জায়গা হয়ে গিয়েছে সব ব্যাগ। এদিকেও রাখতে পারি ইচ্ছা করলে, এত যাতাযাতি না করে। কেউ হয়তো রাখেন না এইভাবে, বাট আমি রাখলাম, ঠিক আছে। তো এই ব্যাগগুলো বেশি ব্যবহার হয়। ব্যাগ পর্ব ডান। চলেন দেখি এরা উপরে কি করে। ওকে, এটা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলা আনপ্যাক করতে হবে। এ হে, এই যেন ধরো। নতুন ভিউয়ার যারা দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব, যারা পুরাতন আছেন কাইন্ডলি আমার ব্লগসগুলো শেয়ার করে দিবেন এবং ইনশাল্লাহ আগামীতে আমার নতুন বাড়ির উপরে অনেক অনেক ব্লগস পাবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব ডিটেইলড ব্লগ শেয়ার করার, ঠিক আছে। And you will also find me in TikTok, Facebook and Facebook page. সবই আমি একই নামে ওপেন করেছি, Taste life with Nipa. আশা রাখছি আপনারা সবাই আমাকে সব জায়গায় অনেক অনেক সাপোর্ট করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।